আসলে ভয় পাইছে গোলাম মাওলা রনি, বা তিনি নিজেও বুঝতে পারছেন যে বিষয়টা তার উচিত হয় নাই। দেখেন, ফ্যামিলিকে টানা কখনোই উচিত না। সাংবাদিক ইলিয়াস যেখান থেকে গুতা মারছে, বাট গুতার পরবর্তী ধাপ গোলাম মাওলা রনি আবার এমন জায়গায় নিয়ে গেছেন সেটার জন্য ইলিয়াসও প্রস্তুত ছিলেন না। তবে আজকে আমরা জানি না যে কি ঘটতেছে, তবে এতটুকু বুঝতেছি যে সাংবাদিক ইলিয়াস কালকে সারা রাত্র ঘুমায় নাই। তার মাকে নিয়ে যে বক্তব্য গোলাম মাওলা রনি দিছে, এটার একটা দাঁত ভাঙা জবাব দিবে। তবে ইতিমধ্যে সাংবাদিক ইলিয়াসের স্ট্যাটাসের পরে হোক বা নিজের রাগের মাথায় যেটাই করছেন, এরপর পরই এখানে একটা পরিবর্তন আমরা দেখতে পেলাম। যে মহিলাটার ছবি দিয়া গোলাম মাওলা রনি তিনি সাংবাদিক ইলিয়াসের মা দাবি করে পোস্ট করছিলেন, সেই ছবিটা কিন্তু তিনি সরিয়ে নিয়েছেন। এখন এই ছবিটা কি আদৌ কোনো মানুষের ছবি নাকি এআই প্রযুক্তি দিয়ে তৈরি করা ছবি অথবা ভারতবর্ষের কোনো মহিলার ছবি, সেটাও একটি ইস্যু। সেখানে এই ছবিটা রাতারাতি ভাইরাল হয়ে গিয়েছে, তো সেই কারণে তিনি ছবিটা ডিলিট করে দিয়েছেন। এমনকি তার পোস্টের মধ্যে গতকালকে যে লেখাগুলো ছিল না, আজকে তিনি নতুন কোনো নতুন কিছু লেখা তিনি যোগ করেছেন। এটা গতকালকে করলে এটার একরকম মিনিংস হইতো, বাট আজকে যখন তিনি করতেছেন সাংবাদিক ইলিয়াসের আলটিমেটামের পর নিশ্চয়ই তিনি ভয় পাচ্ছেন। এখন মব জাস্টিসের যোগ, যে কোনো সময় যে কোনো জায়গায় একটা ঘটনা সাংবাদিক ইলিয়াস ঘটানোর সক্ষমতা কিন্তু আসলেই রাখে। তো আগে বলি গোলাম মাওলা রনি এখানে কি করছে। তিনি গতকালকে টোটাল যে স্ট্যাটাসটা ছবি দিয়ে বা সাংবাদিক ইলিয়াসের নামটা পরিবর্তন করতে সাংবাদিক ইবলিয়াস ওরফে ইল্লু, হ্যাঁ, ওই লেখাটার শেষে এসে আজকে তিনি যেটা দিলেন যে বিশেষ দ্রষ্টব্য, এই পোস্টটা কিন্তু কালকে ছিল না এই অংশটা, আজকে তিনি এডিট করে অ্যাড করছেন যে বিশেষ দ্রষ্টব্য, উল্লেখিত ঘটনাটি একটি রম্য রচনা, গল্পের সঙ্গে কারো ব্যক্তিগত বিষয়ের সঙ্গে মেলানো না মেলানো পাঠকের একান্ত বিষয়। এই লেখাটার যথেষ্ট মূল্য আছে। গতকালকে যদি তিনি এই লেখাটা অ্যাড করতেন যে উল্লেখিত ঘটনা একটি রম্য রচনা, তাহলে সাংবাদিক ইলিয়াস এটা দিয়া রিয়েকশন করতো না হয়তো ওইভাবে। কেন ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, এই যে আমি কলা খাই না শব্দটা যদি চলে আসে তার মানে তুমি চুরি করে কলা খাচ্ছ, যে যার সাথে মিলে। তো আমি বললাম ওই যে দেখা যায় চোর, তা আপনি বললেন যে তুমি আমার চোর কেন বললা? আমি তখন দাবি করতে পারি, ভাই আমি কি আপনারে চোর বলছি? আমি বলছি সাদা শার্ট গায়ে একজন চোর, আপনি আপনার সাথে কেন মিলাইলেন? তাহলে কিন্তু সাংবাদিক ইলিয়াস এইভাবে রিয়াকশন করার সুযোগ থাকতো না। সাংবাদিক ইলিয়াস কিন্তু গোলাম মাওলা রনির ব্যক্তিগত জীবনে যেটা লিখছেন সরাসরি ওনার ছবি পোস্ট করে করছেন, এটাও সাংবাদিক ইলিয়াসের কিছু উচিত না। দেখেন ইলিয়াস ভাই অনেকে ভক্ত আছেন, আমরাও ভক্ত, ভালো নিউজ যখন করেন তার এভিডেন্সমূলক অনুসন্ধানের প্রতিবেদন আমরা দেখি সেই ইটিভি থেকে, কিন্তু কিছু কিছু জিনিস ওনার মতন লেভেলের একজন মানুষের কাছ থেকে আসলে মানুষ কিন্তু পছন্দ করে না। লাইক সেফুদা ক্যারেক্টার যেটা উনি প্লে করেন, গালাগালি, বিভিন্ন ভাষা বা যাকে অপছন্দ হয় তার সম্পর্কে নোংরা অশ্লীল মন্তব্য, এগুলা কিন্তু সুস্থভাবে মানুষ কিন্তু যারা পজিটিভ আছে তারা এগুলা পছন্দ করে না। তো এই জায়গাটা সাংবাদিক ইলিয়াসের এখান থেকে শিক্ষণীয় একটা বিষয়। তো রনি লাস্টে দিয়ে যেটা লিখলেন গল্পের সঙ্গে কারো ব্যক্তিগত বিষয়ের সঙ্গে, এটা কালকেই লিখতেন, এরপরে যে মহিলার ছবিটা তিনি দিছিলেন, অবশ্যই ওই মহিলা যদি এআই প্রযুক্তির তৈরি করা কোনো মহিলা না হয় তাহলে এই মহিলাটা বাস্তবিক অর্থে আছে, হয়তো বাংলাদেশে আছে, নয়তো পাকিস্তানে আছে, নয়তো ভারতবর্ষে আছে, যেখানে আছে এই মহিলাটার মান সম্মান কিন্তু গেছে। এমনকি এই মহিলা যদি বাংলাদেশের হয়ে থাকে তার পরিবার যে কোনো সময় সাংবাদিক আরে সরি গোলাম মাওলা রনির বিরুদ্ধে দশ কোটি টাকার মানহানি মামলা কিন্তু দিতে পারবে, এমনকি এটা খুবই বড় ধরনের একটা ক্যাওস সৃষ্টি করতে পারবে। তবে যাই হোক, দিন শেষে গোলাম মাওলা রনি ভয়ে হোক অনুশোচনায় হোক এই যে ছবিটা সরাইছেন এবং লাস্টে যে বিশেষ দ্রষ্টব্য উল্লেখ করছেন, এই কাজটা আসলে ভালো করছেন। আবার ইলিয়াসের ভয়ে করুন আর যে কারণে করুন। সালাম আলাইকুম। উইথ ডিউ রেসপেক্ট, আমাদের যিনি সেনাপ্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি আমি ব্যক্তিগতভাবে আমার এই বার্তাটি দিচ্ছি। স্যার দেখেন, আপনি যে বক্তব্যগুলো গতকালকে দিয়েছেন অনেক কিছু পজিটিভ, আবার অনেক কিছুতে বাংলাদেশের সাধারণ মানুষের কাছে এই মুহূর্তে সেনাবাহিনীর যোগ্যতা নিয়ে প্রশ্ন কিন্তু উঠে যায়। কেন উঠে যায়? যে সেনাবাহিনীকে নিয়ে গেল স্বাধীনতা পরবর্তী সময়ে এত পরিমাণ গালাগালি, কথাবার্তা, সেনাপ্রধানের আহ নিয়ে মানে এই ধরনের কটূক্তি করা, এর পাশাপাশি ক্যান্টনমেন্টের ইট খুলে ফেলবে, সেনাবাহিনীর মাথার ঘিলু নাই, মানে যাচ্ছে তাই ভাষা প্রয়োগ করে যখন এনসিপির নেতারা কথা বলে তখন আপনি যেই ভাষায় কথা বলছেন এটার একটা সংবিধানের মধ্যে কানেক্ট করে ফেলা উচিত। কেন কানেক্ট করে ফেলা উচিত? কারণ সেনাবাহিনী নিয়ে খুব সহজে কেউ আসলে সমালোচনা করে না। আমরা ভাবি যে দুই একটা ছোটখাটো যদি দোষ ত্রুটি থাকেও দিন শেষে বাংলাদেশকে ভালোবাসি, সেনাবাহিনীকে ভালোবাসি, এই জন্য আমরা কিন্তু বিষয়গুলো নিয়ে আলোচনা করি না। কিন্তু আমাদের কাছে খারাপ লাগে যখন দেখি যে সেনাবাহিনী নিয়ে যার যা খুশি, ডিজিএফআই নিয়ে, তারপর হচ্ছে ক্যান্টনমেন্ট নিয়ে বা সেনাবাহিনীর সদস্যদেরকে নিয়ে যখন গণহারে প্রশ্ন তোলে অথবা কথা বলে, আর তখন সেই কথার বেসিসে আপনি যে অ্যান্সারটা দিচ্ছেন এটা কি আসলে সবার বেলায় প্রযোজ্য হবে নাকি শুধুমাত্র এনসিপির নেতাদের বেলায় প্রযোজ্য হবে? যেমন আপনি বলছেন যে আপনাকে সাংবাদিকদের একটা প্রশ্ন ছিল যে এই যে গালাগালি করে এটা নিয়ে সেনাবাহিনীর অবস্থান আসলে কি? আপনি বললেন কি যে এসব গালাগালিতে অখুশি হওয়ার কিছু নেই। আচ্ছা, এখন সেনাবাহিনীকে নিয়ে যে কোনো মানুষকে তাহলে কথা বলার সুযোগ আছে, এটা বাংলাদেশ, তাহলে তো যার যা খুশি সেনাবাহিনী নিয়ে এসে বলা শুরু করবে। তারপর বললেন কি যারা এসব করছে তাদের বয়স কম। কোন অ্যাঙ্গেলে আপনার মনে হচ্ছে বয়স কম? তারা এই মুহূর্তে সবাই নাবালক তো না। বয়স কম শব্দটার অর্থ একটা হচ্ছে নাবালক। নাবালকের জন্য বাংলাদেশের রাষ্ট্রীয় আইনে অনেক কিছু ছাড় আছে, যে প্রাপ্তবয়স্ক হয় নাই সে যদি একটা মার্ডারও করে তার বেলা আইনের ব্যত্যয় আছে। কিন্তু একজন আহ সাবালকের বেলায় আসলে আইনের এই ধরনের ডেফিনেশনটা কখন তৈরি হয়েছে যে যারা এসব করছে তাদের বয়স কম, তারা আমাদের সন্তানের বয়সী। এখন সন্তান যদি বেয়াদবি করে, সন্তান যদি ভুল পথে চলে, তো সেই ক্ষেত্রে কি সন্তানকে শাসন করা গার্জিয়ানের কাজ না, নাকি মানে ছাইরা দিতে হবে যে সন্তান একদিন বড় হবে, সেই বড়টা আসলে কত বছর বয়সে হবে? তারপর বললেন যে তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে। আচ্ছা, তখন নিজেরাই লজ্জিত হবে। <laughs> মানে স্যার, বাংলাদেশে লজ্জা জিনিসটা এই জাতির ভেতর থেকে উঠে চলে গেছে।
আমার কথা হচ্ছে যে সেনাবাহিনীকে নিয়ে এই মুহূর্তে কেউ যৌক্তিক হয়তো সমালোচনা করছেন, কিন্তু বিভিন্ন ব্যক্তিদের নাম মেনশন করলাম না, নাম নিলে চাকরি থাকবে না, এদের কথাবার্তা শুনলে মনে হয় সেনাবাহিনী এই মুহূর্তে একটা মূর্খার মতন অবস্থান হয়ে গেছে। মানে যার যা খুশি, রাষ্ট্রের এত বড় গুরুত্বপূর্ণ একটা বাহিনী, এত ভালোবাসার একটা বাহিনীকে নিয়ে গণহারে যে বক্তব্য আসতেছে, এগুলার ব্যাপারে কার্যকর কোনো পদক্ষেপ না নিলে আসলে আহ যারা এই কাজগুলা করছে তারা কি থামবে আদৌ, অথবা তাদের দেখা দেখি আরো যে দশজন লোক এই কথা বলবে না, অথবা বললে তাদের বিরুদ্ধে যে আইন প্রয়োগ হবে না সেটার গ্যারান্টি স্যার আপনাকে দিতে হবে। তাহলে আপনি একটা কাজ করেন, যেরকম একটা অধ্যাদেশ তৈরি করে দিয়ে যান যে যাদের বয়স কম তারা কথা বললে সমস্যা নেই, এর একদিন বড় হলে বুঝতে পারবে। এখন বয়স কম বলতে আমরা যাদেরকে দেখি এক একজন পাকনা পাকনা, এখন এই পাকনাদের বয়সটা কত পর্যন্ত বয়স কম হিসাবে কাউন্ট করা হয়, মানে উইথ ডিউ রেসপেক্ট আমরা জানতে চাই। কারণ বাংলাদেশে হয় কি যে রাজনীতিতে আগামী দিনে কেউ ক্ষমতায় আসবে চিন্তা করে কিছু দল সবসময় কথাবার্তা বলে, সরকার পালাবর্তনের পরে অমুক নিয়ে এত কথা বলে, তমুক নিয়ে কথা বলে, গণমাধ্যম তার বিরুদ্ধে শুরু করে দেয়, পরবর্তী সময় আবার সরকার আসলে সব পানির মতন ঝইরা যায়। তো দেশের মানুষ তো অন্তত সবকিছুতে যাই হোক সেনাবাহিনী নিয়ে কথা বলাটা আসলে খুব বেশি পছন্দ করে না। যদি সেনাবাহিনীর মধ্যে টুকিটাকি অন্যায় হয়ে থাকে, দোষ ত্রুটি হয়ে থাকে, সেগুলোর সুষ্ঠু নিরপেক্ষ বিচার আমরা চাই। যে সেনাবাহিনীর লোক বইলে বিচার হবে না, বিষয়টা তা না, সেনা আইনে তার পানিশ হতে হবে। এখন এই যে একটা পরিস্থিতি চলছে, এইভাবে তো ছেড়ে দেওয়া যায় না। মানে আমরা জানতে চাই যে কারা বয়স কম আর কত বছর বয়স পর্যন্ত এটা কম বয়সে কাউন্ট করা হবে।